আমার এখানে সাতটায় আসার কথা, আমি ছটা বাজে পনেরো এসে। এবার স্টার আনন্দ মানে ওইসব সাংবাদিকরা যেহেতু একটা জিনিস আমি ফেরত দেবো, সেই জন্য তারা বলছে দাদা আমরা দাসানিতে যাবো। না না, দাসানিতে আসবে না, মীনাক্ষী বসে আছে। আমি এখানকার যারা কংগ্রেস তাদেরকে জিজ্ঞেস করলাম মীনাক্ষী কোথায় বসে আছে, বললো যে আমি ভাবছি বোধহয় আরজি কর না, ওটা তো ওয়ান ফর্টি ফোর। বললো না, মীনাক্ষী বসে আছে পাতাল রেলের কাছে। আলম যাদেরকে পাতালে ঢোকাবে তাদের জন্য ও ওখানে বসে আছে। আমি আমি তো এদের জন্য কি দেব আমি জানি না। আমি এটুকু বলে গেলাম যে যদি আমার প্রাণটা লাগে আমি সেটা দেব। আমি কথা দিয়ে গেলাম আপনাদের সামনে, যদি আমার প্রাণ লাগে আমি দেব। আমি এদের লড়াইকে কুর্নিশ জানাই, আমি লাল সালাম আমার। আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই। আমার মনে হচ্ছে সব কাজ ছেড়ে আজকে এইখানে আমি এখানে কালকে সকাল থেকে আমি এখানে বসে পড়ি। কিন্তু বিশ্বাস করুন, আমার সেটাও রেসপন্সিবিলিটি, আমার কিছু করার নেই। জ্যাক জানে, জ্যাক বসে আছে এখানে। তো আমি মীনাক্ষীদের সঙ্গে আপনাদের সঙ্গে আমি আমৃত্যু আছি, এটা বলে গেলাম। একজন কে বলেছে ফোঁস করতে হবে, কি ফোঁস ফোঁস কি আমি জানি না। তো অর্ধেকটা না, মানে আমরা বলি না হাফ এডুকেটেড, হাফ গেরস্ত, মানে হাফ, এই হাফটা করলে হবে না, পুরোটা করতে হবে। আমি আমার পায়ে খুব ব্যথা, আমার তো মীনাক্ষীদের মতো বয়স নয়, আমার তেষট্টি চৌষট্টি বছর বয়স হয়ে গেছে। তো সেদিন আমাকে গোলপার্ক থেকে হাঁটিয়েছে নন্দন, ওই রামকৃষ্ণ মিশনের যারা ছাত্র, পুরুলিয়া, নরেন্দ্রপুর, বিদ্যা মন্দির এবং রহড়া। তা আমি বললাম দেখ আমাকে এই মোড় থেকে, ওই রাসবিহারীর মোড় থেকে আমাকে ছেড়ে দে ভাই, আমি পারবো না এতটা হাঁটতে। কিন্তু আমি দেখলাম আমার সিনিয়র যারা, যারা তেষট্টির ব্যাচ, চৌষট্টির ব্যাচ হায়ার সেকেন্ডারি, যারা সত্তরের ব্যাচ হায়ার সেকেন্ডারি, যারা বাহাত্তরের ব্যাচ, তারা হাঁটছে। তো আমি আর পারলাম না, আমি হাঁটলাম। তো আমি তখন গিয়ে খুব, আমি পরের দিন শুটিং আমি বললাম দেখো আমার পায়ে খুব ব্যথা, তা আমি যদি এটা পারি তাহলে আমি মীনাক্ষীদের জন্য এটাও পারি যে দিনের পর দিন এদের সঙ্গে আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি।
ফোঁস করা, এটা কি বলছিল আমি শুনে গেলাম তো। আচ্ছা যাই হোক, কি একটা বলেছে ফোঁস ফোঁস না, তার মানে হচ্ছে ইঙ্গিতটা হচ্ছে যে যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমরা বুঝে নেবো। তা আমি বলি আমার সাথে তো বুঝতে পারবি না বাবা, আমার তো পেছন দিক থেকে গুলি করতে হবে, সামনের দিক থেকে করলে তোকে আমি বুঝে নেবো। কিন্তু যদি ওই আমার খুব ভয় জেল, জানেন এরা মীনাক্ষীরা অনেকদিন থেকেছে, আমি জানি, আমার তো এসি ছাড়া আমি থাকতে পারি। তো আমি ভাবলাম কি করবো, আমাকে জেলে যদি ঢোকায় তা ঢোকাবে, তো সেটাও আমি প্র্যাকটিস করি। আমি বলছি আপনাকে, আপনাদের একটা ছোট্ট ব্রেস্টের কবিতা, আমি এটা বলে আমি শেষ করবো, কারণ এখানে অনেকে অপেক্ষা করছে। বেটার ব্রেস্ট উনিশশো চৌত্রিশ সালে এই কবিতাটা লিখেছিল, খুব ছোট্ট কবিতা, সেদিকে সৃজন ছিল, সৃজনকে শুনিয়েছি। ইটালির সান কার্লোতে একটা জেল, সেই জেলে সোশ্যালিস্ট সোলজার, কিছু মাতাল, কিছু জোচ্চোর, লম্পট, এদের সব রয়েছে সেই জেলের মধ্যে। তা কেউ একজন সোশ্যালিস্ট সোলজার সে লিখেছে ইটালি ওই সান কার্লো জেলে পেন্সিল দিয়ে যে লেনিন দীর্ঘজীবী হোক, লং লিভ লেনিন। এইটা কেউ খেয়াল করে দেওয়ালের গায়ে একটা সোলজার সে খেয়াল করেছে, খেয়াল করে একজন রং করছিল, তাকে বলেছে একটু রঙের তুলিটা দিবি, রঙের তুলিটা নিয়ে সে তার উপর বুলিয়েছে লং লিভ লেনিন। ওয়ার্ডার জেলারকে গিয়ে বলেছে, জেলার সাহেব এই দেখুন এই দেওয়ালে কি লিখেছে। জেলার এসে এসে দেখে সেখানে লেখা রয়েছে লং লিভ লেনিন। বলে কে লিখেছে না? হ্যাঁ, তাড়াতাড়ি মুছো এটাকে, এটাকে এক্ষুনি হোয়াইট ওয়াশ করো। মিস্ত্রি থেকে সেটাকে হোয়াইট ওয়াশ হোয়াইট ওয়াশ করার পরে যেহেতু ওটা একটু কালার লেখা ছিল, ভোরবেলায় দেখা গেল সবকিছু সরে গিয়ে ওটা ফুটে বেরোচ্ছে লং লিভ লেনিন। ওয়ার্ডার গিয়ে আবার জেলারকে বলছে, স্যার এ দেখুন মুছে দিয়েছিলাম, আবার ওখান থেকে ফুটে বেরোচ্ছে লং লিভ লেনিন। বলো সিজেল আর ছেড়ি আর হাতুড়ি দিয়ে দেখো কর্মচারীদের, মিস্ত্রিদের এটাকে মুছুক। সেই মিস্ত্রি খুব সুন্দর করে L O N G L I V E L E N I N খুব সুন্দর করে সেইটাকে সিপিল দিয়ে মানে খুঁড়ে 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 তুলেছে রংটাকে। ওয়ার্ডার আবার চিৎকার করে গেছে, স্যার এতদিন আঁকা ছিল, এবার স্যার খোদাই করে দিয়েছে স্যার দেওয়ালে। Long live Lenin.